হ্যালো এভরিওয়ান, কী খবর সবার? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি বরিশালের অন্যতম জনপ্রিয় একটি স্পট, সেটি হচ্ছে শাপলার বিল। যেহেতু আমাদেরকে এই শাপলা বিলটা পুরোটাই নৌকো দিয়ে ঘুরতে হবে, তাই আমরা প্রথমে এসে একটি নৌকো ভাড়া করলাম এবং নৌকা ভাড়া করে আমরা নৌকাতে উঠে দেন হচ্ছে শাপলার যে বিল সেটি উপভোগ করতে শুরু করলাম। স্বচ্ছ পানি আর মেঘের আনাগোনা, কখনো মেঘ কখনো বৃষ্টি, দুই মিলিয়ে আসলে অন্যরকম একটি পরিবেশের সৃষ্টি হয়েছিল। এই শাপলা বিলটি বরিশালের উজিরপুরে অবস্থিত। বরিশাল শহর থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে। খুব সহজেই বরিশাল শহর থেকে এখানে আসা যায়, আলফা বা অটো, অথবা বরিশাল থেকে নতুন হাট পর্যন্ত এসে তারপরে হচ্ছে এখানে ভ্যানে আসা যায়। এই বিলেও যে ঘরবাড়ি তৈরি করে থাকা যায় তা আসলে এই বিল না আসলে বুঝতে পারতাম না, কারণ এমন একটা জায়গা যেখানে আসলে কল্পনাই করা যায় না যে এখানে ঘরবাড়ি আছে। যাই হোক, আমরা হচ্ছে কচুরিপানা ঠেলে যাচ্ছিলাম সেই শাপলার বিলের দিকে, যেখানে আসলে গেলে অপরূপ সৌন্দর্যটা উপভোগ করা যায়। আমরা দেখলাম যে স্বচ্ছ পানির ভিতরে সাদা শাপলা, লাল শাপলা, নীল শাপলা, আসলে মিক্সড শাপলা এখানে আছে। তবে যদিও এই শাপলা বিলটি লাল শাপলা হিসেবে পরিচিত। লাল শাপলার বিলে রোদ মেঘের ঘনঘটায় অপরূপ সৌন্দর্যের পানিতে সে এক অন্যরকম ভালো লাগা কাজ করেছিল। আমরা যারা ঘুরতে গিয়েছি তাদের প্রত্যেকেই নৌকায় বসে খুব ভালোভাবেই প্রাকৃতিক দৃশ্যটি উপভোগ করছিলাম। প্রকৃতির যে এত সুন্দর রূপ, প্রকৃতি যে কতটা উদাস তা আসলে এই শাপলা বিলে না আসলে বোঝা যাবে না। বরিশালের অন্য যে কয়টি ঘোরার স্থান আছে তার মধ্যে এই শাপলা বিল অন্যতম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর স্বচ্ছ পানি। আসলে এখানে কোনো ময়লা নেই, কোনো জীবাণু নেই, কোনো একটি আবর্জনার স্তূপও আমাদের চোখে পড়েনি। আমরা যতক্ষণ নৌকায় ছিলাম ততক্ষণ আমাদের মনে হয়েছে যেন আমরা এক অন্যরকম রাজ্যে চলে এসেছি। কতদিন আগে এই গ্রামে শাপলা চাষ শুরু হয়েছিল তা আসলে স্থানীয়দের সাথে কথা বলেও জানা যায়নি।
তবে সংশ্লিষ্টরা বলছেন, বহুকাল আগে থেকেই এই গ্রামে এসে মানুষজন শাপলা বিল দেখতে পায় এবং কখনো কখনো এই বিলেই শাপলা অনেককে চাষও করতে দেখা যাচ্ছে।
আচ্ছা, শীতের সময় তো এরকম পানি থাকে।
এখন অবশ্য বাণিজ্যিকভাবে অনেকে শাপলা চাষ করছে, যার সৌন্দর্য আসলে আমাদেরকে এই শাপলা বিলে টেনে আনতে বাধ্য করছে। অপরূপ এই সৌন্দর্য বরিশালের উজিরপুরের শাপলা গ্রামে অবস্থিত, যার সৌন্দর্য দেখার জন্য প্রতিদিন হাজারো পর্যটক এই গ্রামে ঘুরতে আসেন আর উপভোগ করেন শাপলার এই মনোমুগ্ধকর সুন্দর দৃশ্য। দেখতে দেখতে আসলে সময় ফুরিয়ে এলো, এখন আমাদের গন্তব্যে পৌঁছানোর পালা। আমাদেরকে যেতে হবে এখন সেই বরিশালে, যেহেতু আমরা শহর থেকে এসেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।